আচ্ছা, আমি আপনাদেরকে এই সেশনে একটা প্রশ্ন দিয়ে শুরু করি, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে শেষ করব। আপনাদের দুইটা অপশন দেওয়া হবে, ঠিক আছে? দুইটা অপশন, যে আল্লাহর রাস্তায় জিহাদ এখন হবে, হ্যাঁ। আরেকটা অপশন হচ্ছে যে আপনি যে সমাজে থাকেন, আপনার যে এলাকা, আপনার গ্রাম, সেখানের কোনো ব্যক্তি আপনার সাথে কোনো কথা বলবে না। মানে আপনাকে দুইটা অপশন দেওয়া হচ্ছে, এক আপনি আল্লাহর রাস্তায় জিহাদে যাবেন, আরেকটা হচ্ছে যে আপনাকে আপনার এলাকার কোনো ব্যক্তি আপনার সঙ্গে কথা বলবে না, আপনার না পরিবার না আপনার সমাজের কেউ। কোনটাতে কষ্ট বেশি হবে? হ্যাঁ, দ্বিতীয়টাতে। কিন্তু জেহাদে গেলে যে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে।
জিহাদ মানে যে যুদ্ধ কাটাকাটি, এটা রক্ত দেওয়াই হয় জিহাদ।
না না, আপনি ওই জেহাদে যাচ্ছেন, ডিরেক্টলি কেতালে যাচ্ছেন,
ওই জিহাদে ওটা কঠিন।
মানে আপনার জন্য কঠিন কোনটা হবে? আপনি তরবারি নিয়ে জেহাদে যাচ্ছেন, ওইটা কঠিন হবে, নাকি হচ্ছে যে আপনি যে গ্রামে থাকবেন সেই গ্রামের কেউ আপনার সাথে কথা বলবে না, এবং কতদিন কথা বলবেন না সেটা আপনি নিজেও জানেন না। এমন হইতে পারে সারা জীবন কথা বলবে না।
আমার কাছে দ্বিতীয় অপশনটাই।
দ্বিতীয় অপশনটাই আপনাদের কাছে দ্বিতীয়। আলহামদুলিল্লাহ, আপনারা পাস। একজন সাহাবীর নাম আমরা জানি হচ্ছে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে তো অনেক যুদ্ধক্ষেত্র হয়েছে, উনি গেছেন, সাহাবীদেরকে নিয়ে গেছেন। সেখানে একটা যুদ্ধ, তাবুকের যুদ্ধ। যুদ্ধ যাওয়ার আগে অ্যানাউন্সমেন্ট হয় না, নির্দেশনা আছে, নোটিশ আসে যে যুদ্ধ হবে, সবাই প্রস্তুতি নেন। তো কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আরো দুইজন, টোটাল তিনজন ওনারটা বেশি ফোকাস হয়েছে এই বিষয়টাতে। ওনাদের চিন্তা ভাবনা ছিল, আমি যে যানবাহনে যাবো, যে গাড়ি ঘোড়া, এটা তো আমার মজবুত আছে, শক্তিশালী আছে, তো আমি ওর আগে আমি যাচ্ছি, ঠিক আছে। এই কথা বলে দুই দিন চলে গেছে। এরপরে রওনা দিতে দিতে দিতেই পারে নাই, রওনা দিতেই পারে নাই। উনি কিন্তু ইসলামকে খুব ভালোবাসতো, রাসূলকে ভালোবাসতো, কিন্তু এই ক্ষেত্রে ওনার গাফিলতি চলে আসছে। কি চলে আসছে? গাফিলতি চলে আসছে। তো যাই হোক, শেষ পর্যন্ত উনি চলে যাইতে আর পারে নাই, ইতিমধ্যে যুদ্ধ শেষ হয়ে গেছে। এরপর উনি দেখলেন উনি যাদের সাথে বর্তমান আছে না যাওয়ার কারণে, সেটা হচ্ছে দুই শ্রেণীর লোক। উনি হচ্ছে হয় এরা মুনাফিক, যা ইচ্ছা করে অজুহাত দিয়ে যায় নাই, দ্বিতীয় হচ্ছে ওরা এতই দুর্বল যে আল্লাহ তাদের অক্ষম করে রাখছে, যাইতে পারবে না। হয় সে দুইটার একটা মহা চিন্তায় পড়ে গেল যে আমি যে আমাদের এত বড় একটা যুদ্ধক্ষেত্র হইলো, প্রোগ্রাম হইলো, আমি যাইতে পারলাম না। রাসূল যুদ্ধ শেষ করে আসলেন, আসার মতো রীতিমতো নিয়ম শৃঙ্খলা অনুযায়ী উনি মসজিদ নববী থেকে আসলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, সবাইকে নিয়ে বসলেন, খোঁজখবর নিচ্ছেন, কথাবার্তা। খোঁজখবর নিতে নিতে তো যারা মুনাফিক ছিল তারা ওজোর পেশ করতেছিল। আমরা তাহলে বলি কি যে মানুষের তিনটে হাত, ডান হাত, বাম হাত, অজুহাত। তো তারা তিন নম্বর হাত বের করতেছিল যে অজুহাত, যে এই সমস্যা এই সমস্যা আসলে আমরা যেতে পারি না, এটা এটা ব্লা ব্লা।
ঠিক আছে, তাদের ওজনগুলো মানিলেন, ঠিক আছে, সমস্যা নেই, বুঝতে পারছেন? এখন যখন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা পালা আসলেন, তিনি অন্যদিকে তাকাইলেন, মুচকি হাসলেন যে কি খবর, তুমি কেন তুমি গেলা না, তোমার কোন কিছু কিসের জন্য তুমি যাইতে পারলে না? তো কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি অন্যদের মতো অজুহাত দিব না, যা সত্য তাই বলবো, এটা হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবেন। তো উনি বললেন, আসলে উনি বললেন যে আমি গাফিলতির কারণে যেতে পারি নাই, আমি যাবো যাবো করে যাওয়া হয় নাই, যাচ্ছি ভাইয়েরা যাক, প্রোগ্রাম তো বা জোহর, আমি যাচ্ছি ধীরে ধীরে যাই, আসে তো দেখবো কয়েকজন আসছে, আমি যাই পরে যাই, শুরু হোক তখন যাচ্ছি, এই ধরনের চিন্তা ভাবনা আর কি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক আছে তুমি এখান থেকে যাও, তোমার বিষয়ে আল্লাহ সিদ্ধান্ত দিবেন, বুঝতে পারছেন? তিনি গেলেন, তার বিষয়ে নিষেধাজ্ঞা আসলো যে তার সঙ্গে কেউ কোনো প্রকার কথা বলবে না, কেউই না। তো ওনার সাথে আরো দুজন সাহাবী ছিল, তো ওই বাকি দুজন সাহাবী করছেন তারা ঘরে অবস্থান করতেছিলেন এই সময়গুলোতে, এই কঠিন মুহূর্ত কেউ কথা বলবে না, ঘরেই থাকি। তো উনি বললেন যে না, আমি ঘরে থাকবো না, আমি আগে যেভাবে চলতাম সেভাবে চলবো। সবকিছু করছেন, নামাজ যাচ্ছেন, মসজিদ যাচ্ছেন, রাসূলের সাথে দেখা করতেছেন, হ্যাঁ সবকিছুই করতেছেন। উনি লোকদেরকে সালাম দিচ্ছেন, কেউ সালাম নিচ্ছে না, বা মানে জবাব দিচ্ছেন আর কি। রাসূল সাল্লাম সালাম জবাব দিচ্ছে না, তখন তারপর উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, নামাজ পড়তেছেন উনি মসজিদে নববীতে। উনি দেখতেন, খেয়াল করতেন, আমরা জানি না যে নামাজের সময় কিন্তু অন্যদিকে তাকানো যায় না, ঠিক আছে না? উনি নামাজের সময় আর চোখে রাসূল সাল্লামের দিকে তাকাইতেন এইভাবে, আর চোখে রাসূল এই সময় কি করে, তো উনি দেখতেন উনি যতক্ষণ নামাজ পড়ে রাসূল সাল্লাম ওনার দিকে তাকাই থাকে ততক্ষণ পর্যন্ত। উনি যখন নামাজ শেষ, এই যখন সালাম ফিরাচ্ছে তখন সঙ্গে সঙ্গে রাসূল ওনার দিকে মুখ ফিরাই নাই। উনি রাসূল বোঝাচ্ছে যে আমি তোমার দিকে আর খেয়াল করতেছি না, ঠিক আছে। কিন্তু উনি বুঝতেন যে রাসূল আমার দিকে তাকায় আছে, এই জন্য আশাটা বৃদ্ধি পাইত। এরপরে উনি অনেকদিন হয়ে গেল, আর মানে সহ্য হচ্ছে না, এর থেকে বড় আযাব আছে পৃথিবীতে, আমি আছি কেউ কথা বলতেছে না, উনি বলতেছে আমি যেন মনে হচ্ছে অদ্ভুত কেউ, নতুন অপরিচিত, আমাকে কেউ চেনেই না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো উনি ওনার চাচাতো ভাইয়ের কাছে গেলেন, সাহাবী, বাগানের উপর থেকে ওনার সাইড থেকে ওনার সালাম দিলেন, উনি সালামের উত্তর দিলেন না। আবার উনি বললেন উত্তর নাই। এবার উনি বললেন যে আল্লাহর কসম করে বলতেছি, আমি কি আল্লাহ রাসূলকে ভালোবাসি না? তখন ওই ওনার চাচাতো ভাই সাহাবী বললো যে এই বিষয়ে আল্লাহ ভালো জানে, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। এইগুলো যখন বলছে তখন সাহাবী উনি ভাবতো, সাহাবী তো বলতে পারতো যে হ্যাঁ তুমি ভালোবাসো, এটা বলে তো চুপ থাকতে পারতো। উনি কি বললো যে আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানে। এই কথা শোনার পরে উনি বলছে আমার চোখ বেয়ে যেন অশ্রু, চোখ বেয়ে অশ্রু ঝরতেছে, আর সহ্যই হচ্ছে না ওনার। এই অবস্থায় মানে এত বড় আযাব। এরপর আবার সিদ্ধান্ত কি আসলো যে তুমি তোমার স্ত্রী থেকে আলাদা থাকো।
তার দায়িত্বশীল তার নেতা তাকে সিদ্ধান্ত দিচ্ছে তুমি তোমার স্ত্রী থেকে আলাদা থাকো। ও তার আগে একটা ঘটনা, এই অবস্থায় ওনার কাছে একটা চিঠি আসলো, ঠিক আছে। চিঠি হচ্ছে কি, ভিন্ন ধর্মের এক নেতা তাকে চিঠি পাঠাইছে যে আমি শুনলাম তোমাদের নেতা তোমার সাথে খারাপ আচরণ করতেছে, তোমাকে অবমূল্যায়ন করতেছে, তুমি আমাদের দলে আসো, তোমাকে আমরা তোমার যোগ্য কদর করব। মানে কি, তাকে পদের লোভ দেখাচ্ছে, দায়িত্বের লোভ দেখাচ্ছে, ক্ষমতার লোভ দেখাচ্ছে, তুমি আসো, তোমাকে আমরা এই দায়িত্ব দিব, এটা দিব, তুমি তো নেতা হওয়ার যোগ্য, তুমি কেন তার কর্মচারী হবে, তুমি কেন তার কর্মী হবা, তুমি আসো আমাদের এখানে। তিনি এরকম করে পড়ে বলতেছে, এটা আবার কোন আযাব আসলো, করে ফেলাই দিল এইভাবে। বুঝতে পারছেন? চিন্তা করেন, ক্ষমতা আসছে তার কাছে, নেতৃত্ব আসতেছে, তিনি ওকে আযাব মনে করতেছেন। আমি আছি এক মহাবিপদে, এখানে এটা আবার কোন আর মহাবিপদ আসলো, ফালাই দিছে। এরপর তার কাছে সিদ্ধান্ত আবার আসলো যে তুমি তোমার স্ত্রী থেকে আলাদা থাকো। এটা কি ভাই সহ্য করার মতন? পৃথিবীতে বিবাহ হওয়ার পরে স্ত্রীর থেকে, মানে পিতামাতা ছাড়া স্ত্রীর থেকে আপন কেউ আছে? যারা বিবাহিত আপন কেউ আছে আর নাই। তো বলছে তোমার স্ত্রী থেকে আলাদা থাকো। তখন তিনি বললেন যে আমি কি তাকে তালাক দিয়ে দিব? চিন্তা করছেন নেতার প্রতি আনুগত্য কতটুকু, যে আমি কি তাকে তালাক দিব? বলছে না, তালাক দিতে হবে না। তখন তিনি তার বাবার বাড়িতে ওনার স্ত্রীকে রেখে আসেন। এইভাবে প্রায় 50 দিন চলে যায়। 50টা দিন, প্রায় 2 মাসের কাছাকাছি উনি ওনার বাড়ির ছাদে অবস্থান করতেছেন। তখন এক সাহাবী বললেন যে এ কাব বিন মালিক মোবারক হোক, তোমার প্রতি মোবারক। উনি তখনই বুঝতে পারছেন যে বিষয়টা কি। তখন উনি সিজদা লুটিয়ে পড়ছে, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করে দিচ্ছে। এবং তিনি নামলেন, দলে দলে সাহাবীরা আসতেছে ওনার কাছে, তাকে শুভেচ্ছা জানাচ্ছে, সাধুবাদ জানাচ্ছে। এই কথা আমার একটা কথা মনে পড়ে গেল, কয়েকদিন আগে আমি একজনের সঙ্গে সাক্ষাৎ করি। তিনি বললেন যারা আসলে ইসলামীভাবে একতাবদ্ধ থাকে, হ্যাঁ, যারা চায় যে সমাজ ইসলামের কাজ হোক, রাষ্ট্র ইসলামের কাজ হোক, ইসলাম প্রতিষ্ঠা হোক, তাদের একটা বৈশিষ্ট্য দেখবেন কমন, তারা একজনের জন্য সবাই লড়াই করে, আবার ওই একজন যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে সবাই তার বিপক্ষে দাঁড়ায়, সে নেতা হোক, কর্মী হোক, যেই হোক। ঠিক তেমনি ওই ঘটনা, সবাই তাকে তার কাছে দৌড়ে আসতেছে, সাধুবাদ জানাচ্ছে, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে হাসলেন, মোবারকবাদ জানাইলেন এবং বললেন তোমার জীবনের শ্রেষ্ঠতম দিন আজকে এইটা, তুমি আল্লাহর ক্ষমা পাইছো। তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে? বলে এটা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা। মানে আল্লাহ ক্ষমা না করলে রাসূল ক্ষমা করতে পারবে? ক্ষমা করতে পারবে না, এটা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা।
তিনি বললেন যে এবং তোমার জন্য কাফফারা আছে। কি আছে? কাফফারাতে তোমার সম্পত্তি দান করতে হবে। তখন তিনি বললেন, আমি সব দান করে দিব, কিন্তু দরকার কি দরকার? ক্ষমা দরকার না? আল্লাহ রাসূলের ভালোবাসা দরকার তো, তার নেতার কি দরকার? আনুগত্য দরকার। সব দান করে দিব? করছে না, কিছু রেখে দান করে দাও। তারপর তিনি কিছু খাইবারের একটা অংশ রেখে বাকি সব দান করে দিলেন। এখানে একটা শিক্ষা আছে, সেটা হচ্ছে যারা মোনাফেক, মানে তাদেরকে ইসলামের কোনো কাজ হবে না, তাদেরকে দেখবেন দায়িত্বশীলরা কিন্তু অত গুরুত্ব দেয় না। কেন দেয় না? কারণ একে দিয়ে লাভ নাই তো, ও ইসলামের জন্য তেমন কিছু করবে না, ইসলামের চিন্তা ওর মাথায় নাই। আসো নাই কেন ভাই, এই সমস্যা, ঠিক আছে তাহলে পরবর্তীতে আসিও। বুঝতে পারছেন? এটা কিন্তু শিক্ষা নেবেন ভাই। এরপরে যে দায়িত্বশীল, বেশি কাজ করে, যে বোঝে যেন আমাকে কাজ করতে হবে, ইসলামের আগ্রহ যার ভিতরে আছে, তাকেই কিন্তু চাপ দেওয়া হয় বেশি। যেমন কাব বিন মালিক, ওনাকে চাপ দেওয়া হয়েছে, এত বড় আযাব দেওয়া হয়েছে, ওনাকে শাস্তি দেওয়া হয়েছে, এবং শাস্তি শুধু শেষ না, কাফফারাও দেওয়া হয়েছে। তো তোমার শাস্তি হয়েছে, তোমার এটা কাফফারা আদায় করতে হবে। তো এই হচ্ছে বিষয় যে আমরা কিন্তু শিক্ষা নেব। আমি কোনো শিক্ষা বলতেছি না, আর আপনারা এটাকে অনুধাবন করবেন এবং নিজে নিজে শিক্ষা নেবেন আসলে আমরা কি শিখলাম।